হ্যাঁ, I am so proud, কারণ আমার মেয়েরা এত ভালো রেজাল্ট করছে এবং প্রথমবারেই তারা বিসিএস কোয়ালিফাই করছে, তার জন্য তো আমি খুবই খুবই হ্যাপি। এটা বলে বোঝানো যাবে না। আমার আমি তো কান্না করছি যে আল্লাহ তুমি এভাবে আমার দুটো মেয়েকে সফলতা দিলে, আমি খুব খুশি, মানে পুরোপুরি পরিবার আমরা খুশি।
মানে কান্নাটা ছিল আনন্দের কান্না,
এটা সেটা ছিল আনন্দ অশ্রু আর কি।
আনন্দ।
তো ওদের একটু বলি পড়াশোনার গল্প যে এত পড়াশোনা ওরা করছে, আমি কলেজে চলে গেছি, ওদের আমি বড় ফোন দেই নাই, টাচ ফোন ছিল না ওদের, ইসে বাটন ফোন ওর মামা পিয়াল ভাইস চেয়ারম্যান উনি কিনে দিছিল আর কি, সেই ফোনটা ওদের কাছে থাকতো, তাও ওর ধরতো না। আমি কলেজে চলে গেছি নয়টার ভিতরে, ওদের বলছি যে ফোন ধরো, তোমরা খাইছো নাকি? তো আমার কাজের মেয়েটা ফোন ধরে বলতো কি যে সে আপা ওরা এখনো খায় নাই।
না,
তখন আমি একটু রাগ করতাম, তারপরে খেতে বসতো।
আচ্ছা আচ্ছা
পরে এইভাবে ওরা ভালো রেজাল্ট করলো। তারপরে এইটে যখন পড়ে ওরা ডিস্ট্রিক্ট ফার্স্ট, তা তখনও ওদের সাথে দুই নাম্বারই করা হয়েছে। আমার মেয়ের এক রোল, একজনের দুই রোল করা হলো কি, ওই বড় মেয়েটাকে ছোট মেয়েটাকে আমার ফার্স্টে দেওয়া হলো, আর এক মেয়েকে কেটে নিয়ে আর এক রুমের লাস্টে দেওয়া হলো, এইভাবে।
আচ্ছা আচ্ছা
তারপরে ওদের জেএসসিতে ফার্স্ট সেকেন্ড হওয়া কেউ থামায় নাই। রেজাল্ট হলো, দেখা গেল যে আমার ছোট মেয়ে আরশি ও ফার্স্ট হয়েছে, ডিস্ট্রিক্ট ফার্স্ট, আমার বড় মেয়ে ডিস্ট্রিক্ট সেকেন্ড হয়েছে। তারপরে ওরা এভাবে এগিয়ে গেল, ওরা সায়েন্স নিল, ম্যাট্রিকে ওরা জিপিএ ফাইভ পেয়ে পাশ করলো। আর বাইরে দেওয়ার চিন্তা ভাবনা হচ্ছিল, তো আমি দেই নাই, স্যারও দেন নাই। তারপরে ওরা রাজবাড়ী গভর্নমেন্ট কলেজে স্যারের কলেজে ভর্তি হলো। ওখানে ওরা প্রথমে এক রোল দুই রোল কার হবে ভর্তি হবে, ওদের তো ভর্তির একটা রোল থাকে, ওই এক দুইয়ে কেউ ভর্তি হবে না, বান্ধবীরা সব পিছনে থাকবে।
হ্যাঁ জি জি
এখন ওরাই সাহস করে সে বড় মেয়েটার এক রোল হলো, ছোট মেয়েটার দুই রোল, এইভাবে ভর্তি হলো ওরা। এইভাবে ওরা পরীক্ষা দিল, পরীক্ষা ইন্টারভিউ ওরা ভালো করলো, গোল্ডেন জিপিএ সহ পাস করলো। পরে ওরা ওরা মেডিকেল কোচিং করলো। আমরা জানতাম না যে ওরা মেডিকেল কোচিং করবে, এবং বায়োলজি আমিই পড়াইছি। কয়েকজন স্যারের কাছে বাইরে পড়তে গেছে, ওদের ভালো লাগে নাই, পরে আমিই পড়াইছি ওদের বায়োলজিটা।
আচ্ছা আচ্ছা।
তো তারপরে ওরা যখন মেডিকেল কোচিংয়ে ভর্তি করলাম, আমার বোনের বাসায় রাখলাম। তো বোনের বাসায় বোন একদিন আমাকে ফোন করে বলল যে আপা তোমার মেয়েদের আমি আর রাখবো না। তো আমি তো ভয় পেয়ে গেলাম যে আমার মেয়েদের আর রাখবে না, কি ব্যাপার কি, আমার মেয়েরা কি অন্যায় করলো যে আমার মেয়েরা। পরে মেয়েদের ফোন দিয়ে বললাম কি ব্যাপার তোমাদের রাখবে না আন্টি, কি দোষ? আন্টিকে আবার ফোন দিলাম, কি রে তুই রাখবি না কেন? আমার বোন বললো কি ওরা এত পড়াশোনা করে রাত দুটো তিনটে বেজে যায়, তা ওরা পড়ে, শুধু মাথায় পানি বসায় আর পড়ে। পরে আমি রাগ করলাম যে তোমরা এত পড়ো কেন, অসুস্থ হয়ে গেলে তো তোমরা অ্যাডমিশন দিতে পারবে না। তখন ওরা বলল যে আম্মু এত পড়া পড়া শেষ হয় না, পাশ করার জন্য যে পড়া তার চেয়েও বেশি পড়তে হয়। এইভাবে আমার মেয়েরা ভালো ভালো মেডিকেলে চান্স পেয়ে গেল। ছোটো মেয়ে স্যার সলিমুল্লাহ মেডিকেলে আর বড় মেয়ে ময়মনসিংহ মেডিকেলে। তো আমরা যখন ইয়ে হলো ওদের অনুষ্ঠান, প্রথমে ওইটাকে কি বলে, প্রথমে যে ওরিয়েন্টেশন ক্লাস, তো আমি যাই গেটের কাছে স্যার সলিমুল্লাহ মেডিকেলে, ওরা আগে হয়েছে ওরিয়েন্টেশন।
ওরিয়েন্টেশন।
তোমাদের স্যার গেলেন, আমি গেলাম, আমাদের বাবু গেল। তো দেখি এত বড় গেট, দেখে আমি অবাক হয়ে গেলাম। আমার এত ভালো লাগলো যে আমার মেয়ে এখানে পড়বে।
পূর্বে
পরে খুশিতে আবেগে আর একটু কান্না করলাম। পরে ওখানে বসে এত ভালো লাগলো, ভালো ভালো সব মেধাবী স্টুডেন্টরা, মেধাবী স্যাররা, তারা ভালো ভালো কথা বললেন, ওদের পরিচয় নিলেন, আমরা বসে দেখলাম, আমাদের আপ্যায়ন করলেন। পরে আবার পরের দিন ময়মনসিংহ গেলাম আমরা তিনজনই, ছোট বাবু, আমার বড় মেয়ে, ছোট মেয়ে, চারজন স্যার, তোমাদের স্যার। পরে ওইখানে যে বিরাট করে গেটে লেখা ময়মনসিংহ মেডিকেল কলেজ, ওখানেও আবেগে আপ্লুত হয়ে গেলাম।
মেডিকেল কলেজ।
এইভাবে আমার মেয়েদের জীবন শুরু হলো। তারপরেও ছোট মেয়েটা পড়তে পড়তে মানে লাশ দেখে ও হলো প্রথমে ভয় পেয়ে ভয় পেত আর কি।
ভয় পেত, আচ্ছা।
তো ভয় পেত। আমি জিজ্ঞেস করলাম যে আম্মু তুমি সায়েন্স এই মেডিকেল পড়ার চেয়ে তুমি অন্য কিছু পড়ো। তা বলে কি না আম্মু মেডিকেলে পড়া আমার অনেক শখ, মেডিকেলে পড়বো। পরে প্রথম দিন দ্বিতীয় দিন ওদেরকে এই লাশকে ক্যাডাভার বলে মেডিকেলে, তো লাশ দেখাবে।
আচ্ছা।
ও আমাকে বলতেছে আম্মু আমার খুব ভয় লাগতেছে, ফোন দিয়ে সকালে আটটায়। তো আমি বলছি কি তুমি ভয় পেও না, স্যার ম্যাডামদের একটু বলো কি মানে পাশে থাকো। বলো যে ভয় লাগে, আমি একটু পাশে থাকি স্যার ম্যাডাম। পরে একটু পরেই আর ফোন পাই না। পরে ওর বান্ধবীরা ফোন দিয়ে বললো কি আর সে অজ্ঞান হয়ে গেছে। পরে ওকে নিয়ে আইসিইউতে নিয়ে গেল, অক্সিজেন দিল। যাই হোক ওই আস্তে আস্তে সেই মেয়ে এখন সব কিছুই সুন্দরভাবে সুচারুভাবে হয়ে গেছে, ভালো রেজাল্ট করছে, মেডিকেলে ফাইনাল পাস করছে। আবার মেয়েরা এই যে একসাথে বিসিএস দিল, বিসিএসও কোয়ালিফাই করে গেল। এটা ওদের সফলতা আর কি, এটা আমাদেরও সফলতা যে আমার আম্মা আমাকে তো ছোটোকালে বিয়ে দিয়ে দেবে আমার আব্বা নাইনে পড়ার সময়, কিন্তু আমার মা দিতে দেয় নাই যে না মেয়েকে মেয়ে। আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছি প্রাণীবিদ্যা বিভাগে, স্যারও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে।
আচ্ছা আচ্ছা।
আর এই বাবু আছে আমার ইন্টার পরে রাজবাড়ী গভর্নমেন্ট কলেজে ভর্তি করছি, ওর আর কি বুয়েটে পড়ানোর ইচ্ছা। এই আমার রাজকন্যা রাজপুত্রদের গল্প।
ধন্যবাদ।